আমাকে এক ভাই কমেন্ট করছে যে ভাই আমরা ইতালিতে যেতে পারবো। অবশ্যই ভাই, চেষ্টা করতে হবে। চেষ্টা না করে এই যে এরা সাকসেস হতে পারে নাই, চেষ্টা করার পর এরা সাকসেস হয়েছে আজ ইতালিতে। আরেকজন আমার আরেকজন কমেন্ট করছে বা ইউরোপ নাকি আরব আমিরাত বা আরব দেশে, বা এটা কি দেখা যায়?
উনিশ লাখ টাকা গেছে।
দেখেন এটা কি আরব আমিরাত কোথাও আছে? দেখেন আরবের কোথাও আছে? দেখেন কি ভাই কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
Italy, this is Italy bro.
বলবো যে রিস্ক নিতে হবে, রিস্ক না নিয়ে দুবাই বসে থাকলে ইটালি স্বপ্ন দেখলে তো কাজ হইব না।
না আমাদেরকে বলছে আমরা নাকি সে আপনার আরব আরবে আছি নাকি,
কিসে তো পতাকা পতাকা দেখবে সবাই।
পতাকা তো দেখতে পারি না আশেপাশে। না আমরা না আমরা এসে আছি না মিয়া, ঠিকই আছে, আমরা আরবে আছি।
ওই যে পতাকা, ওই যে
আরো বেশি তোমরা যেটা মনে করো আর কি।
তোমরা
রিস্ক নিবা ইটালি আসবা, রিস্ক নিবা না দুবাই থাকবা।
সেটাই রিস্ক নিবা, সুন্দরভাবে ইতালি চলে আসবা ভাই। তাহলে কি বিশেষ হয় না আমরা ইতালিতে আছি? আর বিশেষ করে যারা বিশ্বাস করবেন না করবেন সেটা তাদের ব্যক্তিগত ইচ্ছা। তবে ইতালিতে আসতে হলে হিম্মত লাগবে, বুকের বাটায় জোর থাকা লাগবে এবং পাশাপাশি সোলদি থাকা লাগবে, সোলদি, ঠিক আছে?
Tanto soldi.
তান্তো সোলদি তান্তো আমোরে, তালতো সোলদি তান্তো লাবোরো, কাপিসি? আপনি টাকা এলে সব পাবেন, সব আমোরে, ঠিক আছে? আমোরে হচ্ছে পুরুষদেরকে বলা হয়, আমি কেমন হচ্ছে মহিলাদেরকে বলা হয়। আর যারা ইতালিতে আসবেন বিশেষ করে বুকের পাটা হিম্মত রাখবেন। আর লিবিয়াতে যারা ইতালিতে আসতে চান তারা তো হচ্ছে বাপের বেটা বেটা, যারা ইতালিতে লিবিয়া থেকে ইতালিতে আসে, ঠিক আছে?
Mamma mia, তারা হলো mamma mia।
জীবনে রিস্ক কখনো নেয় না। জীবন যে কি জিনিস তাদের কাছে কিচ্ছু মনে হয় না। তারা যে জীবনকে কিছু মনে হতো তাহলে লিবিয়া হয়ে কোনো দিন ইতালিতে আসতো না মিয়া। এখানে সেই পোলারাই এখানে আসবেন। ইতালিতে আসার পর আপনারা বুঝবেন যে ইতালির সৌন্দর্যটা কত সুন্দর। এখনো যারা মানে ভাবতেছেন যে ইতালিতে ইতালিতে যাব, আবার ভাই অ্যাপার্টমেন্ট নিয়ে ফেলেন, কারণ আর বসে থেকে লাভ নাই। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি। এখানে প্রচুর পরিমাণ সলদি সলদি উড়ে ভাই, ইতালিতে সলদি উড়ে। যদি ধরে রাখতে পারেন তাহলে কামিয়াবি ভাই। সলদি উড়ে, ওই দেখেন, ওই দেখেন, দেন
পকেটে থাকে যে এরকম এরকম পকেটে, এগুলি পকেটে থাকে।
কি দাস কি দাস,
দেখছেন, এগুলো নর্মাল, এই যে একজন নর্মাল, দেখেন এই যে আরেকজন আরেকজন দেখায়, ওই দেখেন আরেকজন দেখায়, এই দেখেন আরেকজন দেখায়,
এই যে নোট, এই যে এই যে নোট। Mamma mia, tanto soldi, euro euro, tanto tanto.
দেখছেন? এ কি এ কি আরবের টিহানি দেখেন, এ কি আরবের টিয়া? সুন্দর করে দাও, এ কি আরবের টিহানি, সুন্দর করে দাও, সুন্দর করে দাও একটু।
সুন্দর করে দেখো।
এ কি আরবের টিয়া দেখেন দি, আরবের টিয়া ঠিক না?
আরো বেটা।
আরবের টিয়া ঠিক না? আরব দেশের বেশি হয়েছে, আরো হবে সামনে, আরো দেখাবো আপনাদেরকে, ধৈর্য ধরেন।